ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী হল উত্তর ইউরোপের বরফে ঢাকা দেশ আইসল্যান্ড। শতাব্দীর পর শতাব্দী ধরে যে দেশটি ছিল পৃথিবীর অন্যতম মশা মুক্ত অঞ্চল, সেখানে এবার প্রথমবারের মতো পাওয়া গেল জীবিত মশা। বিজ্ঞানীরা বলছেন, এটি কেবল একটি ছোট্ট প্রজাতির আগমন নয়, বরং জলবায়ু পরিবর্তনের বাস্তব উদ্বেগজনক সংকেত। অক্টোবরের 16 তারিখে রেইকিয়াভিকের উত্তরাঞ্চলের এক স্থানে গবেষকরা তিনটি মশা আবিষ্কার করেন, দুটি স্ত্রী ও একটি পুরুষ। প্রজাতিটির নাম Culiseta annulata, যা সাধারণত ঠান্ডা সহ্য করতে পারে, কিন্তু এত দীর্ঘ কঠিন শীতে টিকে থাকা এর আগে কখনো সম্ভব হয়নি। গবেষকরা মশাগুলোকে সংগ্রহ করেন বিশেষ রেড ওয়াইন রোপ পদ্ধতি ব্যবহার করে, যেখানে মিষ্টি দ্রবণে ভেজানো দড়ি ব্যবহার করে কীট আকৃষ্ট করা হয়। কিন্তু কেন এটি গুরুত্বপূর্ণ? আইসল্যান্ড এতদিন পৃথিবীর সেই কয়েকটি অঞ্চলের একটি ছিল যেখানে প্রাকৃতিকভাবে কোনো মশা বেঁচে থাকতে পারে না। এর আগে শুধু আন্টার্কটিকা এবং কিছু আর্কটিক দ্বীপে মশা অনুপস্থিত ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আইসল্যান্ডের গড় তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়ায় সেখানে এখন এমন জলবায়ু তৈরি হচ্ছে যেখানে ঠান্ডা সহিষ্ণু পোকামাকড়ও টিকে থাকতে পারছে। বিজ্ঞানীরা বলছেন, গত এক দশকে আইসল্যান্ডের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে, যা মাইক্রোক্লাইমেট বদলে দিচ্ছে। ফলে এমন সব প্রজাতি যেগুলো আগে এখানে বাঁচতে পারতো না, এখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। রেইকিয়াভিক বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী ডক্টর হ্রাফন থরলেইফসন বলেন, আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে প্রাকৃতিক মানচিত্র বদলে যাচ্ছে। আইসল্যান্ডে মশার উপস্থিতি হলো সেই পরিবর্তনের সরাসরি প্রমাণ। আজ যদি ঠান্ডা সহিষ্ণু প্রজাতি টিকে থাকতে পারে, কাল হয়তো উষ্ণ অঞ্চলে রোগবাহী মশাও টিকে যাবে। অন্যদিকে ইউরোপীয় জলবায়ু গবেষক ডক্টর ইভা লরেন্স সতর্ক করে বলেছেন, এখনই যদি তাপমাত্রা বৃদ্ধির হার না থামে তাহলে আগামী 20 বছরের মধ্যে ইউরোপের উত্তরাঞ্চলেও dengue, malaria র মতো রোগের ঝুঁকি তৈরি হবে। কিন্তু মশা কোথা থেকে এলো? গবেষকরা মনে করছেন এই মশাগুলো হয়তো ইউরোপের অন্য কোনো দেশ থেকে পণ্যবাহী জাহাজ বা পরিবহন পাত্রের মাধ্যমে আইসল্যান্ডে এসেছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, তারা কি সেখানে স্থায়ীভাবে প্রজনন করতে পারবে? বিজ্ঞানীরা এখনো নিশ্চিত নন এটি একটি অস্থায়ী আগমন নাকি একটি নতুন প্রজনন চক্রের সূচনা। বিশ্ব উষ্ণায়নের ফলে শুধুমাত্র আইসল্যান্ড নয়, বরং সমগ্র আর্কটিক অঞ্চলে নতুন নতুন পোকামাকড়, bacteria এবং virus এর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এমনকি আলাস্কা ও উত্তর কানাডাতেও সাম্প্রতিক বছরগুলোতে মশার সংখ্যা কয়েক গুণ বেড়ে গেছে। এই পরিবর্তন স্থানীয় পরিবেশ, খাদ্যচক্র ও মানুষের জীবনযাত্রার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। একটি ছোট্ট মশা হয়তো বড় কোনো বিপদ নয়, কিন্তু এটি পৃথিবীর ভবিষ্যতের এক স্পষ্ট ইঙ্গিত। আইসল্যান্ডে মশার আগমন আমাদের মনে করিয়ে দেয়, জলবায়ু পরিবর্তন আর ভবিষ্যতের সমস্যা নয়, এটি আজকের বাস্তবতা। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন Redpost News, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।